নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, যেটা তোমার সাথে তোমাদের পার্টনারের এনার্জির সঙ্গে মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আর জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জেনারেল রিডিং কে সবসময় গাইডেন্স হিসেবেই নেবে, তার উপরে কিছু না কিছু কাজ করবে। তো চলো সাতটা কার্ড দেখে নেবো, দেখে নেবো তোমরা একে অপরের জন্য কি ভাবছো। চলো দেখে নি তোমরা একে অপরের জন্য কি ভাবছো, তোমরা একে অপরের জন্য কি ভাবছো, কি ভাবছো তোমরা একে অপরের জন্য ভাবছো। তুমিও ভাবছো তোমার পার্টনার, কিন্তু কোন ভাবনা চিন্তা তোমাদের মিলে যাচ্ছে, যেটা তুমিও ভাবছো তোমার পার্টনারও ভাবছো। তোমরা একে অপরের জন্য এমন কি ভাবছো যে ভাবনা চিন্তা তোমাদের মিল আছে, তোমারও এবং তোমার পার্টনারেরও সেই ভাবনা চিন্তা। চলো ফার্স্ট কার্ড এসছে মায়ের, খুব সুন্দর। এই কার্ড থেকে আমি ফার্স্টে এটাই বলবো, তোমাদের কোনো ভালো কানেকশনে আছে, যে কানেকশনের উপর একটা ঈশ্বরের আশীর্বাদ আছে, এটা হলো মায়ের মেসেজ। এবার যদি বলি তোমরা দুজনে কি ভাবছো, যেটা তোমারও মিল আছে তারও ভাবনা চিন্তার সঙ্গে মিল আছে, সেটা হচ্ছে তোমরা দুজনে এই কানেকশনটাকে খুব পজিটিভ দেখো। তোমরা এই কানেকশনের মধ্যে বা তোমরা একে অপরের মধ্যে কোনো কিছু খারাপ দেখো না বা কোনো নেগেটিভ কিছু দেখো না, তার জন্য তোমাদের মনে মানে তোমাদের দুজনের মনে তোমাদের জন্য কিছু পজিটিভই থাকে, ঠিক আছে? সে তোমরা আলাদা থাকো, সেপারেশনে থাকো, নো কমিউনি নো কমিউনিকেশনে থাকো, মিস কমিউনিকেশনে থাকো, যাই থাকো না কেন, তোমাদের মনে কিছু খারাপ থাকে না। তোমরা একে অপরের জন্য কিছু মানে খারাপ ভাবো না, এটাই তোমাদের সম্পর্কের প্লাস পয়েন্ট। যেটা তুমিও ভাবছো তোমার পার্টনারও ভাবছে। তোমাদের ভাবনা চিন্তার মধ্যে মিল এটাই আছে যে তোমরা কেউ কারোর জন্য খারাপ ভাবো না, কেউ কারোর খারাপ চাও না, আর এই সম্পর্কটাকে তোমরা খারাপ দেখো না। এই সম্পর্কটা তোমাদের কাছে একটা ভালো ব্লেসিং হিসেবেই দেখো। এছাড়া এই সম্পর্কটা কিন্তু কোনো ব্লেসিং কানেকশনও হতে পারে, যেটা তোমাদের ভালো কর্মের জন্য তোমাদের জীবনে এসছে, তার উপরে মায়ের আশীর্বাদ আছে। এই কার্ডটা এখানে থাক। চলো এই কার্ডটার সামনে রিডিং করি, দেখি আর কি কি আসছে যেটা তোমার আর তোমার পার্টনারের চিন্তা ভাবনার মধ্যে মিল আছে।
ডিভাইন টাইমিং, আমার মনে হচ্ছে আজকে যারা দেখছো তারা অনেকেই ডিভাইন কোনো কানেকশনে আছো। ফার্স্টে এসছে মায়ের কার্ড, আর পরে এসছে দেখো ডিভাইন টাইমিং। তো তোমাদের সেপারেশন বলো, তোমাদের এক হওয়া বলো, তোমাদের যাই হোক না কেন, তোমাদের কানেকশনে যা কিছু হয় সব কিন্তু ডিভাইন টাইমিং এর ওপরই হয়। সেখানে তোমাদের যে খুব একটা হাত আছে তা না। না তার মানে কি তোমরা কিছু করবে না? অতি অবশ্যই করবে। তোমরা তোমাদের কাজটা তোমাদের মতন করে করে দেবে, করে যাবে। কিন্তু যেমন দেখো গাছে যখন ঝরা মানে পাতা ঝরানোর সময় হয় তখন পাতা ঝরবেই, তুমি যত সার দাও বা কিছু এই সময় পাতাগুলো ঝরবে। তারপর আবার যখন গাছ নতুন করে তার পাতাগুলো যখন গজায় তখন আবার সেটা হবেই। তো ঠিক তার মানে কি এটা প্রকৃতির সময়ের ওপর নির্ভর করে। সরি, তো সেক্ষেত্রে কি দেখো তোমাদের এখানে ডিভাইন টাইমিং কাজ করে। তোমাদের সম্পর্কটা কোনো একটা ডিভাইন গাইডেড, কোনো ফেটেড কানেকশন, যেখানে তোমাদের কানেকশনটার ওপর অনেক কিছু নির্ভর করছে। তোমাদের কানেকশনে অনেক কিছু নির্ভর করে ঈশ্বরের সময়ের উপর, ডিভাইনের সময়ের উপর, ঠিক আছে? এখানে তোমরা ডেফিনেটলি কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো। হ্যাঁ, এখানে যদি দেখো তো ভালো করে শিব শক্তির কার্ড এসছে। এখানে যদি দেখো ভালো করে, এটা অ্যাকচুয়ালি এই এই রিডিংটা আজকে টুইন্সদের হওয়া উচিত ছিল, কিন্তু এটা স্বাভাবিকভাবেই আমি দিচ্ছি যদিও বা। এটা কেউ তো দেখছো যারা হয়তো আজকে পার্সেন্টেজটা বেশি আছে, নয়তো তোমাদের এনার্জিটা ভীষণ হাই আছে, যারা রীতিমতন যাদেরকে বলা হয় যে একে অপর ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো। এখানে শিব শক্তির কার্ডের কথা বলা হচ্ছে, এখানে সূর্য আর চাঁদের কথা বলা হচ্ছে এবং সেটাকে ব্যালেন্সের কথা বলা হচ্ছে। তো তোমাদের ওতপ্রোতভাবে তোমরা যুক্ত মন থেকে, তোমরা থ্রিডিতে যেমনই থাকো না কেন তোমাদের থ্রিডি তোমাদের ভীষণভাবে সোল মার্জ করা এবং তোমাদের এই কানেকশনটা তোমরা একদম অন্তর থেকে ফিল করো। এই কানেকশনটা তোমাদের জীবনে একটা ব্লেসিং হিসেবে এসেছে, তোমাদের ভালো কোনো কর্মের ফল হিসেবে এসেছে, যেটা তোমাদের জীবনকে অনেক পরিবর্তন করেছে। তোমরা যদি একটু ভালো করে ভেবে দেখো তো অনেকেই দেখবে যে এই কানেকশনটা আসার পরে তোমার এবং তার দুজনেরই জীবনে অনেক কিছু ভালো পরিবর্তন হয়েছে। পরিবর্তন যে সবসময়তে একদম নিখুঁত সবসময় হতে শুরু করে তা নয়, অনেক সময় অনেক পরিবর্তন আমাদের প্রথম দিকে অসুবিধা হয়, কিন্তু সেটা যদি পরবর্তীকালে দেখি সেই পরিবর্তনটা তোমাদের হয়তো সেই ক্ষেত্রে দরকার ছিল। তো এখানে দেখো তোমাদের, আমি বলছি দুজনের ক্ষেত্রেই, হ্যাঁ, তোমরা দুজন দুজনকে অনেকটা ব্যালেন্স করে দিয়েছো। কেউ কারোকে স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে গেছো, কেউ কারোকে একটু প্র্যাকটিক্যাল হতে সাহায্য করেছো। যদি কেউ মাস্কুলাইন এনার্জি থাকে তাহলে সেটা ডিভাইন ফেমিনাইনকে প্র্যাকটিক্যাল হতে সাহায্য করেছো, অনেকটা সাপোর্ট করেছো, লাক ফেভার করে দিয়েছো তার। আর ফেমিনাইন মাস্কুলাইনকে অনেকটা স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে গেছে, অনেকটা তার এনার্জিকে শান্ত করেছে এবং অনেকটা তাকে তার কাজে গ্রোথ দিয়েছে। যখনই জানবে কোনো ডিভাইন কানেকশন যখন জীবনে আসে, জীবনে না কিছু একটু উল্টো পাল্টা এটা সেটা হয়, যেটাকে মনে হয় যে এগুলো কেন হচ্ছে, সব তো সাজানো গোছানো ছিল। আসলে তখন এনার্জি শিফট করে বলে এরম হয়, কিন্তু পরবর্তীকালে যখন দেখবে সাজানো গোছানোটা হয় তখন দেখবে আগের থেকে আরো ভালো হয়। তো কিছু কানেকশন, ডিভাইন কানেকশন আসার পরে দেখবে কিছু সম্পর্ক চলে যায় জীবন থেকে, আমরা হয়তো ভাবি কেন গেল, পরবর্তীকালে জানবি সেগুলোকে সেরকম দরকারও ছিল না, বা তোমার সেগুলো হয়তো কোনো কাজে আসতো না। আবার যারা নতুন করে যুক্ত হচ্ছে তারা হয়তো দেখবে তোমার কিছু না কিছু ভালোর সঙ্গেই যুক্ত হচ্ছে। তো ডিভাইন কানেকশনে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, আমি এত আর গেলাম না। তবে আজকে কানেকশনটা যেহেতু এরকম ধরনের তাই জন্যই কথাটা বললাম যে তোমরা একে অপরের জীবনে যবে এসছো তখন থেকে এখন পর্যন্ত যদি তোমরা একটু ভাবতে বসো তাহলে দেখবে যে প্রচুর কিছু ভালো পরিবর্তন ঘটেছে তোমাদের ব্যক্তিত্বে, তোমাদের কাজের জায়গায়, তো অনেক কিছুতে। আবার অনেক কিছু তোমরা শিখেছো, অনেক কিছু পাল্টেছো, যেগুলো কিন্তু তোমাদের এক ধাপ করে ভালোর দিকেই নিয়ে গেছে। তো সেটা তোমরা একটুখানি ভাবলেই বুঝতে পারবে, কারণ এখানে তোমাদের শিব শক্তির সঙ্গে ডিল করছো, ঠিক আছে? এখানে কেউ খুব ভালো মেডিটেশন করো, মেডিটেশনের সঙ্গে যুক্ত হতে পারো। আর এখানে কেউ কিছু ম্যানিফেস্টেশন করছো, কিছু টেকনিক অ্যাপ্লাই করছো, যে টেকনিক গুলো অ্যাপ্লাই করে তোমাদের কিছু ভালোর দিকেই যাচ্ছে। মানে মোট কথা কোনো কিছু ম্যানিফেস্টেশন তোমরা করছো মন থেকে, যেটা খুব মন দিয়ে করছো বলে সেটা কাজও হচ্ছে এবং সেটা তোমরা করছো মন দিয়ে, ঠিক আছে? এখানে তোমাদের আমি একটা নাম্বার একটু বলি, তোমরা একটু দেখিয়ে নিও। থ্রি সিক্স নাইন নাম্বারটা একটু দেখিয়ে নিও, থ্রি সিক্স নাইন নাম্বারটা একটু দেখিয়ে নিও। এই নাম্বারটা আজকে গাইডেন্স হিসেবে তোমাদের অনেক কিছু কাজে দেবে। কারোর এখানে মঙ্গল খুব স্ট্রং আর কারোর এখানে শুক্র খুব স্ট্রং, হ্যাঁ, কারোর মঙ্গল স্ট্রং, কারোর শুক্র স্ট্রং। থ্রি সিক্স নাইন একটা ম্যানিফেস্টেশনের টেকনিকও আছে, সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো, গুগল সার্চ করতে পারো, তাহলেই বেরিয়ে যাবে। খুব মানে খুব সহজ একটা পদ্ধতি আছে, সেগুলো করতে পারো, সবাই নিজের ভালোর জন্য। এখানে কারোর সিক্স ভীষণভাবে অ্যাক্টিভ নয়তো হয়েছে, সেটা ঠিক আছে। তোমরা কেউ কারোকে আসার পরেই যে বললাম যে ফেমিনাইন এসে হয়তো মাস্কুলাইনকে অনেকটা স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে গেছে, তার মধ্যে সেই গুণগুলো ছিল বলে সে খুব তাড়াতাড়ি ক্যাচ করে নিয়েছে, এটাও খুব স্বাভাবিক। মাস্কুলাইন আর ডিভাইন ফেমিনাইনের অনেক কিছুই থাকে যেগুলো মিল থাকে, একে অপরের জীবনে এসে শুধু সেগুলোকে প্রস্ফুটিত করে, ঠিক আছে?
কিছু জিনিস তার কাছে আছে, চাবি তোমার কাছে আছে, কিছু জিনিস তোমার কাছে আছে, চাবি তার কাছে আছে। তোমরা যখন একে অপরের সঙ্গে দেখা হলে তুমি তার যে বদ্ধ জায়গাগুলো, সেই লকগুলো তুমি যেমন খুলতে পারলে, ঠিক তোমার ক্ষেত্রে সে একই হলো। তার মানে তোমরা একে অপরকে কি করলে, সাহায্য করলে, কারণ তোমরা এই কন্ট্রাক্টেই এসছো। তোমরা একে অপরকে সবসময় সাপোর্ট করবে এবং এগোতে সাহায্য করবে, পাশে থাকবে। আর পাশে থাকা মানে ছায়ার সঙ্গী, ঠিক আছে? ছায়া কখনো কি হয়, দেখা যায়, কখনো দেখা যায় না। তার মানে তো এই নয় যে ছায়া নেই ভাববো তখন আমরা, তো ঠিক সেরম ভাবে। তো এখানে কারো থার্ড আই খুব অ্যাক্টিভ হয়েছে তুমি আসার পরে, বা সে আসার পর তোমার অ্যাক্টিভ হয়েছে। খুব সুন্দর করে তোমাদের সিক্স সেন্স ভীষণ ভাবে কাজ করছে। তোমরা অনেকে এনার্জি বুঝতে পারছো যেগুলো তোমরা আগে অতটা ভাবতে না, সেরকম কিছু নিয়ে ভাবছো, সেরকম কিছু নিয়ে তোমরা দেখছো, শিখছো, কারণ তোমাদের আগ্রহটাও তো ওদিকে বাড়ছে। যার মধ্যে যে গুণ ঈশ্বর দেয় সেটা সে ঈশ্বর করিয়েও নেয়। ইউনিভার্সে কার্ড নিলাম না। যে ভাবনাগুলো কোনোদিন আগে ভাবুনি সেই ভাবনাগুলো তোমরা এখন ভাবতে পারছো। তার মানে তোমরা একে অপরকে সাহায্য করছো সেইভাবে ভাবার। আর সেখান থেকে তোমরা কি ভেবেছো যে তোমাদের জীবন তোমরা তোমাদের মতনই কাটাবে, সেখানে কে কি বললো বা কে কি করলো সেটার উপর জোর না দিয়ে তোমরা চেষ্টা করছো যাতে তোমাদের নিজেদের উপর অনেক ভালো কিছু কাজ করা যায়, অনেক ভালো কিছু কাজের সঙ্গে যুক্ত হওয়া যায়, প্লাস এই সম্পর্কটা যেন অনেক কিছু ভালো করা যায়। এবং এই সব ভালোটুকু তোমরা নিজেরা শিখে শিখে করছো, এরকম নয় যে কেউ কিছু একটা বলছে আর তোমরা সেটা করছো না। আর একটা কার্ড নেবো।
লোকে কি বলছে শুনে সেটা শুনে দুঃখ পেও না, লোকে তো অনেক কিছুই বলবে। তোমার সিচুয়েশনটা তুমি একমাত্র জানবে, ফেস তোমাকে করতে হচ্ছে। কাজে কে কি বলছে তাকে অত প্রাধান্য দেওয়া দরকার নেই। তুমি যদি ঠিক থাকো, তুমি তোমার কাজের সঙ্গে যুক্ত থাকো, তুমি তোমার সম্পর্কের সঙ্গে যুক্ত থাকো, তোমার বোঝানোর দায় সবাইকে না, তোমার বোঝানোর দায় হচ্ছে প্রথমত হচ্ছে নিজের কাছে নিজে পরিষ্কার থাকা, দ্বিতীয়ত হচ্ছে যদি বোঝানোর দায় থাকে সেটা হচ্ছে পার্টনারকে, কারণ সম্পর্ক তোমার পার্টনারের সঙ্গে আছে সবাই, কাজে সবাই কি বলছে না বলছে সেটা নিয়ে তোমার এত মানে তোমাকে নিজেকে ছোট ভাবারও দরকার নেই বা দুঃখ পাওয়ারও দরকার নেই। তো এখানে যদি সার্বিকভাবে বলি যে তোমাদের সম্পর্কটা নিয়ে দেখো, তো অতি অবশ্যই দেখো এই সম্পর্কটা কোনো ডিভাইন কানেকশনে তোমরা আছো, যে কানেকশনটা তোমরা পেয়েছো কোনো ভালো কিছুর জন্য, ডিভাইন টাইমিং যেখানে কাজ করছে, স্বয়ং মায়ের আশীর্বাদ আছে তোমাদের এই সম্পর্কের ওপরে। তোমরা নিজেদের গত দুঃখ দিও না বা এরকম ভেবো না যে কি না কি হয়েছে, কোনো ব্যাপারই না। তোমরা তোমাদের মতন কাজটা করো, সেখানে সবকিছু হবে। তোমরা এরকম ভাবে ভাবো স্বাধীনভাবে, তোমরা তোমাদের কাজটাকে তোমাদের সম্পর্কটাকে ঠিক এগিয়ে নিয়ে যাবে। এখানে কারোর আছে যা থার্ড আই খুব অ্যাক্টিভ এবং ব্যালেন্স, ঠিক আছে। এখানে তোমরা কিছু ম্যানিফেস্টেশন করছো, কিছু রুলস অ্যাপ্লাই করছো বা টেকনিক অ্যাপ্লাই করছো। এখানে তোমরা কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো যে একে অপরের সঙ্গে মিললে তবেই তোমরা পরিপূর্ণতা পাবে এবং সেটার জন্যই তোমরা একে অপরের জীবনে এসেছো। এটা তোমাদের আশারই ছিল, ডিভাইন টাইমিং কাজ করছে, স্বয়ং মা আছে যে তোমাদের রক্ষা করছে। আর সার্বিকভাবে যদি বলি, তোমরা একে অপরের জন্য ঠিক এরকমই ভাবো না তো তুমি তোমার পার্টনারের জন্য কিছু খারাপ ভাবো না তো সে, তুমি যেমন তুমি তাকে খুব নিজেই ভাবো, সেও তোমার নিজেই ভাবে। তুমি যেমন তাই কাউন্টার পার্ট ভাবো, সেও তাই ভাবে। তুমি যেমন জানো যে তোমাদের সম্পর্কটার মধ্যে কিছু তো আছে যেটা আশীর্বাদ, সেও সেটাই ভাবে। তুমি যদি তাকে ম্যানিফেস্ট করো তো সেও কিন্তু তোমার মন থেকে প্রার্থনা করে বা চায়। তোমার যদি থার্ড আই খুব অ্যাক্টিভ হয়ে থাকে তো সেও কিন্তু অনেকটা তোমাকে বুঝতে পারে। এখানে তুমি যদি ভাবো যে আমরা আমাদের মতন করে এগোবো, সেও সেটাই ভাবে সাপোর্ট করে। এবং এখানে যদি তুমি কোনো কোনো সময় নিজেকে দোষী ভাবো যে আমার আমার জন্য হয়তো সম্পর্ক ঠিক হচ্ছে না, সেও কিন্তু মাঝে মাঝে তাহলে সেটাই ভাবে। তো অতি অবশ্যই এখানে কারোর ছয় এনার্জি মানে শুক্রের এনার্জি খুব স্ট্রং, কারোর বা নয় মানে মঙ্গলের এনার্জি স্ট্রং। আর এখানে মায়ের আশীর্বাদে তোমাদের সম্পর্কের উপরে আছে। তো সার্বিকভাবে যদি বলি তাহলে এটা কিন্তু খুব ভালো, তোমাদের চিন্তা ভাবনা এখানে যেটা মিল আছে তাতে করে তোমাদের এখানে অনেক কোনো ডিপ কানেকশনে আছে, হয়তো বা অনেকে সোল কানেকশনই আছো, কিন্তু এখানে যে কানেকশনটা আছে কানেকশনটা তোর জন্য মন থেকে ফিল করো। তো প্লিজ এনার্জি এরকমই রাখো, এনার্জিকে কখনো এমন কিছু হতে দিও না যেটা লো ভাইব্রেশন বলে, একদমই যেতে দিও না সেখানে, বরঞ্চ অনেক পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আর তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে রেখো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।